নমস্কার প্রিয় বন্ধুরা, আমাদের রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি চিতি কাঁকড়ার ঝাল। রসুনটা বেটে নিচ্ছি। এরপর আদা ও কাঁচা লঙ্কা একসাথে বেটে নিলাম। আগের থেকে কেটে রাখা কাঁকড়াগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ ও হলুদ মাখিয়ে নিলাম।
পেঁয়াজ কুচানো, রসুন বাটা, আদা ও কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচানো, চিনি, লবণ, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা। তেল দিলাম।
তেলটা গরম হলে কাঁকড়াগুলো দিয়ে ভেজে নিলাম। অল্প ভাজার পর কাঁকড়াগুলোকে উঠিয়ে নিলাম এক পাত্রে। তেজপাতা, গরম মশলা ফোড়ন দিলাম। তারপর তেলের মধ্যে কুচানো পেঁয়াজগুলো দিয়ে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিলাম। এরপর রসুন বাটা ও কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। তারপর টমেটো কুচোগুলো দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটা হয়ে আসলে একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। এরপর স্বাদ মতো লবণ দিলাম, সামান্য একটু চিনি দেব। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভাজা কাঁকড়াগুলো দিয়ে দেব। কাঁকড়াগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে গরম জল ঢেলে দেব।
কিছুক্ষণ ফোটার পর গরম মশলাগুলো ও গোলমরিচের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে দেব। এবার একটি পাত্রে নামিয়ে নিলাম। তারপর কুচানো ধনে পাতা ছড়িয়ে দিলাম। রেডি হয়ে গেল চিতি কাঁকড়ার ঝাল। এর ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে লাইক করে আমাদের পাশে থাকবে।